নভেম্বর থেকে মানে শীতের ছয় মাস।
হ্যাঁ, শীতের সময়ে এটা খুব বেশি ছড়ায় এবং আমাদের সারা বাংলাদেশে আমি একটা প্রতিটা বিভাগ থেকে একজন করে ডাক্তারের আমি বক্তব্য নিয়েছি। ওখানে ডাক্তারদের বক্তব্য অনুসারে সবচেয়ে ভয়াবহ অবস্থা বরিশালে। বরিশালে biral শীতকালে পোষা biral শীতকালে মারা যায় ক্যাট ফ্লুতে আক্রান্ত। এর কারণ হচ্ছে সচেতনতার সবচেয়ে অভাব হচ্ছে সাত বিভাগ আট বিভাগের মধ্যে আমাদের বরিশালে। এর এর এটা আমি আমি গৌণ দিবসে দেখতে পাচ্ছি, কারণ আমি যদি বলি যে ভ্যাকসিন দিতে হবে, এরপরে ওই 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 লোককে আর খুঁজে পাই না, ওই লোককে আর খুঁজে পাই না। এরপর কি হবে, ক্যাট ফ্লু আক্রান্ত হওয়ার পরে আসবে। সচেতনতাটা বেশি জরুরি এবং এই শীত আসতেছে, সবাই ভ্যাকসিনটা ঠিকভাবে দিয়ে দিবেন। অবস্থা এত বেশি, আপনার যদি বিড়ালে ক্যাট ফ্লু হয়, এই যে শীত আসতেছে, শীতে হচ্ছে এই ভ্যাকসিনটা খুব, এই ভাইরাসটা খুব দ্রুত ছড়ায়। আমার ওই বিড়ালটার চেষ্টা করতে পারে, ইমিউনিটি যার একটু ভালো মেডিসিনে কিছুটা কাজ হয়, যার ইমিউনিটি একদম খারাপ ভ্যাকসিন দেওয়া না থাকলে কোনো কাজ হয় না। ছয় সপ্তাহ বয়সে প্রথম, একুশ থেকে আঠাশ দিন বয়সে দ্বিতীয়, এবং প্রতি বছর বছর বুস্টার ডোজটা দিতে হবে, ঠিক আছে?